মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা তালিবপুর ইউনিয়নে একটি ভদ্রলোক, উনি করোনার সময়, যে করোনার কাল দিন অত্যন্ত খারাপ দিনগুলো গেছে, সেই দিনে উনি মারা যায়। মারা যাওয়াতে এই এলাকায় ওনাকে আনা হয় মাটি দেওয়ার জন্য। অনেকে বাধাগ্রস্ত করছেন যে মাটি দিতে দিবেন না, কিন্তু কিছু জনপ্রিয়ত লোক আছে তারা বলছেন হ্যাঁ তার মাটি দেওয়া হোক, তারই কিনা জায়গা। তো ভাই আসলে এনার সময় একটু বলেন, একটু প্লিজ একটু বলেন না ভাইজান।
উনি ভাইয়া এই জায়গা মরার আগে কিনে থয়ে গেছে, ঠিক আছে?
জি জি জি।
এবং উনি বললে মানে বলে গেছে যে আমি মারা গেলে, ঠিক আছে, আমাকে এখানে মাটি দিবা।
জি
তো উনি মরার আগে আর কি কবরটা খোঁড়া হয়, ঠিক আছে? উনি যেই দিন ডেট দিছিল আর কি, আমরা শুনতে পারছিলাম যে ওই দিনই বলে মারা মারা গেছে, ঠিক আছে? আমার হ্যাঁ হ্যাঁ, উনি উনি যেদিন আর কি, এটা হলো শোনা কথা আর কি, যে সবার মুখে আর কি, যারা আর কি এই জায়গার ইয়ে আছে আর কি, ঠিক আছে?
যেদিন ডেট দিয়েছে উনি মারা গেছে, ওই দিন মারা গেছে। জি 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 জি
এরকম। আর যা দেখলাম যে মোটামুটি শুনলাম যে কামিলদার লোক ছিল।
কামিন্দ লোক ছিল।
হ্যাঁ, কামিলদার লোক ছিল।
তো ভাই এটা কোন জায়গায় পড়ছে একটু বলেন তো?
এটা ভাই সিংগাইর থানা, তালিপুর ইউনিয়ন।
তালিপুর ইউনিয়ন, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ, মানিকগঞ্জ জেলা।
তো দর্শক শুনলেন, এন আমার একজন শ্রদ্ধেয় ভাই, উনি আসলে একটা ভালো মানুষ, আমাদেরকে তথ্যটা দিলেন, সবাই সবাই শুনতে পেলেন। এবং যারা এই জিনিসটা জানতে না চাচ্ছেন তারা হয়তো।